কয়েকমাস ধরেই রাজ্যে একাধিক প্রান্তে গণপিটুনির অভিযোগ উঠছে। গণপিটুনিতে মৃত্যু হয়েছে অনেকেরই। প্রশ্ন উঠছে, গণপিটুনিতে অভিযুক্তদের বিরুদ্ধে কি পদক্ষেপ? শুধুই কি গ্রেফতার? আর কোনো কড়া সাজা কি নেই? এই প্রেক্ষিতেই গণপিটুনি নিয়ে পাঁচ বছরের পুরনো একটি বিল আবার নতুন করে আলোচনায় উঠে এসেছে। বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, গণপিটুনিতে মৃত্যুদণ্ডের সাজার বিলে রাজ্যপাল সিভি আনন্দ বোস এখনও সই করেননি। পাঁচ বছর ধরে রাজভবনে পড়ে রয়েছে সেই বিল, তাই এখনো পর্যন্ত সেই বিল আইনে পরিণত করা সম্ভব হয়নি।
যে মানুষকে পিটিয়ে মারার প্রবণতা, যেটা গত কয়েকদিন ধরে আমরা টিভিতে আমরা দেখছি বিভিন্ন টিভিতে বা সংবাদ মাধ্যমে, এগুলো বন্ধ করার এক উপায় ছিল। যে সরকার যে বিল এনেছিলেন তার এবং তাতে যা শাস্তির বিধান ছিল, কোনো লোক মারা গেলে পরে তার মৃত্যুদণ্ড পর্যন্ত ছিল, কিন্তু সেই বিলটা আমরা এনফোর্স করতে পারিনি। যদিও এই বিলটা আমরা রাজ্যপালের কাছে থার্ড সেপ্টেম্বর দু হাজার উনিশ সালে পাঠিয়েছি, তা সত্ত্বেও অনুমোদন আসেননি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আজকের দিনে বিশেষ করে যখন কেন্দ্রীয় সরকার নতুন আইন প্রণয়ন করে এর সাজাগুলো সাজাটা বাড়াবার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গে এর অনেক অনেক আগে, পাঁচ বছর আগে এটা উপলব্ধি করতে পেরেছিল পশ্চিমবঙ্গ সরকার এবং তারা সেই বিলটা ওইভাবে এনেছিলেন দু হাজার উনিশ সালে। সরকারিয়া কমিশন বলেছিলেন যে আমাদের কেন্দ্র রাজ্যের সম্পর্কের ব্যাপারে এই পয়েন্টটা উল্লেখ করা ছিল। বলেছে আমাদের যে সমস্ত বিলগুলো পাশ করছে রাজ্য সরকার বা লোকসভাতে, যেগুলো লোকসভার বিল রাষ্ট্রপতির কাছে যায়, আমাদের বিলগুলো রাজভবনে রাজ্যপালের কাছে যায়, এই বিলগুলো দ্রুত গতিতে সম্পন্ন তার সম্মতি দেওয়া উচিত। তিনি সম্মতি দিতে নাও পারেন, যদি নাও দেন তাহলে সেটা জানিয়ে দিতে হবে। আর যদি তার কোনো রেকমেন্ডেশন থাকে যে এখানে কোনো রকম অ্যামেন্ডমেন্ট করার দরকার, সেটাও তিনি জানিয়ে দিতে পারেন। এই তিনটে রাস্তা তার কাছে খোলা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই বিলটা যখন গেল রাজ্যপালের কাছে, তিনি এতে কোনো মন্তব্য করলেন না, তিনি বিলটা ওইভাবে হিমঘরে ফেলে রেখে দিলেন।
এরপর নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রশ্নোত্তরের আকারে এক্স হ্যান্ডেলে এবার জবাব দেন তিনি। রাজ্যপাল উল্লেখ করেছেন, দু হাজার উনিশ সালের তিরিশে আগস্ট রাজ্য বিধানসভায় পাশ হয় the West Bengal বিল। চৌঠা সেপ্টেম্বর অনুমোদনের জন্য রাজ্য সরকার সেটি রাজভবনে পাঠিয়েছিল, কিন্তু সেই বিলের বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন রাজ্যপাল। তার ব্যাখ্যা চান রাজ্য সরকারের কাছে, কিন্তু সেই ব্যাখ্যা এখনো মেলেনি। রাজ্যপালের বক্তব্য, দু হাজার একুশ সালের পনেরোই ডিসেম্বর থেকে সেই ব্যাখ্যা বকেয়াই পড়ে রয়েছে। তৎকালীন রাজ্য বিধানসভার বিরোধী পক্ষ কংগ্রেস এবং বামেরা বিলের কিছু বিষয় সংশোধনের দাবি তুলেছেন বলেও জানান রাজ্যপাল। তিনি লেখেন, দু হাজার উনিশ সালের বিধানসভায় বিল পাশের সময় গণপিটুনির সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের উল্লেখ ছিল, কিন্তু রাজভবনে পাঠানো বিলের খসড়ায় মৃত্যুদণ্ডের উল্লেখই ছিল না।
এই নিয়েই বাম ও কংগ্রেসের তরফে বিলের বয়ান বদলের অভিযোগ করা হয়েছিল। তাদের অভিযোগ ছিল, এটা কখনো ছাপার ভুল হতে পারে না, এটা ভয়ঙ্কর গাফিলতি। গত কয়েক মাসে রাজ্যের একাধিক প্রান্ত থেকে গণপিটুনির অভিযোগ উঠে আসছে। কখনো ছেলে ধরা সন্দেহে, তো কখনো চোর, কখনো আবার সামান্য বচসাতেও পিটিয়ে মারার অভিযোগ উঠছে, কখনো আবার সালিশি সভায় বেধড়ক মারধরের অভিযোগ উঠছে তৃণমূল নেতাদের বিরুদ্ধে। গত সপ্তাহেই তিন দিনের মধ্যে পাঁচ জনকে পিটিয়ে মারার অভিযোগ ওঠে। এদিকে দেশজুড়ে ইতিমধ্যেই চালু হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা সহ অপরাধমূলক তিন নতুন আইন। ইন্ডিয়ান পেনাল কোড অর্থাৎ ভারতীয় দণ্ডবিধির পরিবর্তে কার্যকর হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। এছাড়াও আঠেরোশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট ফৌজদারি ধারার পরিবর্তে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট ভারতীয় সাক্ষ্য আইনের বদলে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই তিনটি অপরাধমূলক নতুন আইন গোটা দেশে কার্যকর হয়েছে। এতদিন দেশে গণপিটুনি বা ছিনতাইয়ের মতো অপরাধের ক্ষেত্রে আলাদা করে সাজার ব্যবস্থাই ছিল না। নতুন আইনে পাঁচজনের বেশি ব্যক্তি একত্রিত হয়ে কোনো ব্যক্তিকে পিটিয়ে মারলে অপরাধীদের মৃত্যুদণ্ডের সাজা পর্যন্ত হতে পারে। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।